বন্ধুরা, দই কাতলা তো অনেক বানিয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো দই বাটা বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে এভাবে একবার বানিয়ে দেখুন। দুপুরে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই মাছের পদটি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো বাটা মাছ আমি এখানে চারটে নিয়েছি আর একটু মাঝখানে চিড়ে নিয়েছি যাতে রান্নার পর নুন ঝালটা ভালোভাবে ঢুকে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দিতে হবে, তাহলে মাছের মধ্যে নুনটাও ঢুকে যাবে, রান্নার পর খেতেও ভালো লাগবে। তো এইবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সির জারেতে 2 চামচ পোস্ত, 2 চামচ চালমগজ, 4-5টা কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। তবে 5 মিনিট ভিজিয়ে রাখার পরই কিন্তু মশলার পেস্টটা তৈরি করেছি। এখন কড়াইয়ে সাদা তেল গরম করে তারপর মাছগুলোকে ছেড়ে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর রান্নাটা আমি পুরোটাই কিন্তু সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো মাছগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আর পরের ব্যাচে বাকি দুটো মাছকেও একই রকম ভাবে ভেজে নিচ্ছি। তো সব মাছই লালচে করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম প্রথমেই সেটা দিয়ে দিলাম। আর ওই পাত্রটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। ছোট চামচের 1 চামচ করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এই মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করবে, তাই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ মশলার থেকে তেল ছেড়ে না দেয়। তো দেখুন, খুব ভালো করেই কিন্তু আমিও মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে, তো ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, ওই হাফ কাপ মতো দিয়ে দিলাম। আর ওই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, ছোট চামচের 1 চামচ দিয়ে দিলাম চিনি। এইটুকু চিনির জন্য কিন্তু মাছটা একদমই মিষ্টি লাগবে না, তবে দইয়ের জন্য টেস্টের ব্যালেন্স হবে, খেতেও ভালো লাগবে। আর দইটা দিয়েও কিন্তু মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দইটা দেওয়ার পর পর একদম লো ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ, তারপর মিডিয়াম ফ্লেমে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও কিন্তু মশলার থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মশলা ভালোভাবেই কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এর থেকে বেশি আর ভাজছি না। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। আর জল কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, কেননা এটা একেবারে টেলটেলে ঝোল হবে না, একটু গামাখোই হবে। তো সেই বুঝেই জলটা দিয়ে দেবেন। আর ঝোলটা ফুটে উঠতে শুরু করলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু ঝোলটা একেবারেই গাঢ় হয়ে এসেছে। তো এইরকম অবস্থায় দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা দেবেন, রেসিপির স্বাদটা আরো বেড়ে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের গরম গরম ভাতে পরিবেশনের জন্য দই বাটা একেবারেই রেডি হয়ে যাবে। এভাবে বানিয়ে দেখুন, দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।